রাজ্যপাল ছাত্রদের অনুষ্ঠানে গিয়ে বলছেন।
নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি চারটে চারদিক। আর শুরুতেই যে খবরে নজর রাখবো, ওয়াকফ আইন বিরোধিতায় কলকাতার একাধিক জায়গায় জমায়েত, একাধিক জায়গায় মিছিল করা হচ্ছে। আরো একবার জানিয়ে রাখবো, ওয়াকফ আইন বিরোধিতায় কলকাতার একাধিক জায়গায় জমায়েত, বিক্ষোভ জমায়েতের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জমায়েত বিক্ষোভ সবটাই পুলিশ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। শিয়ালদা ধর্মতলা আইএসএফ এর জমায়েতের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের সঙ্গে বচসাও হয়।
আমি কয়েকটা কার্ড ইউজ করবো।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াকফ আইন বিরোধিতায় কলকাতার একাধিক জায়গায় জমায়েত বিক্ষোভ, কড়া হাতে মোকাবিলার চেষ্টা পুলিশের। শিয়ালদা ধর্মতলা আইএসএফ এর জমায়েত, কড়া হাতে মোকাবিলার চেষ্টা করছে পুলিশ। এই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
লাইভে করবে নাকি কার্ড? লাইভে
ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে কলকাতার একাধিক জায়গায় বিক্ষোভ জমায়েত, কড়া হাতে মোকাবিলার চেষ্টা করছে পুলিশ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে জমায়েত এবং বিক্ষোভ আইএসএফ এর বিক্ষোভের ছবি দেখছেন।
আর বললো অরিত্রর লাইভ নাকি বন্ধ। দিদি একটু পেনটা দাও। কোঅর্ডিনেশন কেউ কারোর কথা জানে না, তো সরকারের মতো চলছে। পিন্টুদা, এটা একটু ফার্স্ট প্যাকেজটা। ও এই তো কর্নারদা, তুমি মুমাদিকে দিই ফার্স্ট প্যাকেজটা।
আচ্ছা, তারপর রাখবো, ওটা রাখো, ওটা পরে ঢুকছে।
ওয়াকফ আইনের প্রতিবাদে গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় অশান্তির ছবি। মুর্শিদাবাদে একাধিক এলাকায় আমরা দেখেছি অশান্তির ছবি এবং আজকে যে ছবি আপনারা কলকাতায় দেখতে পাচ্ছেন, শিয়ালদা ধর্মতলা আইএসএফ এর জমায়েত এবং পুলিশের সঙ্গে তাদের বচসাও হয়। আইএসএফ কর্মীদের সঙ্গে খণ্ডযুদ্ধ বাদে পুলিশের বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ ভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ পুলিশের। সংশোধনী ওয়াকফ আইনের প্রতিবাদে শিয়ালদায় কর্মসূচি আইএসএফ এর। ভাঙড়ের কাছে বাসন্তী হাইওয়েতে বিক্ষোভকারীদের মিছিল আটকায় পুলিশ। বৈরামপুরে তাদের গাড়ি আটকে দেওয়া হয় বলে অভিযোগ। পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা বিক্ষোভকারীদের। আইএসএফ কর্মীদের সঙ্গে খণ্ডযুদ্ধ বাদে পুলিশের পুলিশের সঙ্গে বচসা হয় এবং শেষ পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ শুরু করতে হয় পুলিশকে।
modi জামানা
কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এই মুহূর্তে কি পরিস্থিতি?
তরফ থেকে সংশোধনী ওয়াকফ বিলের প্রতিবাদে কার্যত মিছিলের ডাক দেওয়া হয়েছিল এবং যে মিছিল শিয়ালদা থেকে শুরু হয়ে ধর্মতলা পর্যন্ত আসার কথা থাকলেও মিছিল এখনো পর্যন্ত, তার কারণ হিসেবে যেটা আমরা জানতে পারছি যে যেহেতু এই মিছিলের কোনো অনুমতি নেই পুলিশের তরফ থেকে, সেই কারণে পুলিশ কিন্তু মিছিল শিয়ালদাতেই প্রথমে আটকে দেয়। এবং যেমনটা তুমি বলছিলে, একদিকে ভাঙড়ের উত্তপ্ত পরিস্থিতির পরে শিয়ালদা স্টেশনে যখন আইএসএফ এর কর্মী সমর্থকেরা জমায়েত শুরু করেন, সেই সময় পুলিশের তরফ থেকে তাদের যে মিছিল, সেই মিছিল যখন ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়, মৌলালি ক্রসিং হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে যাওয়ার জন্য রওনা দেয়, ঠিক সেই সময় পুলিশের তরফ থেকে সেই মিছিল আটকে দেওয়া হয় এবং জানানো হয় যে যেহেতু মিছিলের কোনো অনুমতি নেই তাই এই মিছিলকে এগোতে দেওয়া যাবে না। নওশাদ সিদ্দিকী যদি এসে মিছিলের কোনো অনুমতি দেখাতে পারেন তাহলে মিছিলকে এগোতে দেওয়া যাবে। এবং সেখানেই কার্যত আইএসএফ এর যে কর্মী সমর্থক তাদের সঙ্গে পুলিশের প্রথমে বচসা শুরু হয় এবং বচসা থেকে কার্যত খণ্ডযুদ্ধ হয় এবং যা নিয়ে শিয়ালদা স্টেশন চত্বর কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। আমি একটু দেখানোর চেষ্টা করবো এই ধর্মতলা মোড়, এখনো ধর্মতলা মোড়ে কিন্তু মিছিল এসে পৌঁছায়নি। তবে যেটা জানতে পারা যাচ্ছে যে আইএসএফ এর যে কর্মী সমর্থকরা রয়েছেন, যারা এই Waqf Bill তার প্রতিবাদে মিছিলে পা মিলিয়েছিলেন, তারা বিভিন্ন জায়গায় জমায়েত করেছেন। কোথাও শিয়ালদা থেকে যে মিছিল আসার কথা ছিল সেই মিছিলে ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। সব মিলিয়ে রাজ্যে এই গত কয়েকদিন ধরে যে অশান্তির ছবি দেখা গিয়েছে এবং যে প্রতিবাদের ছবি দেখা গিয়েছে, সেই প্রতিবাদের ছবি কিন্তু ধরা পড়ছে শহর কলকাতাতেও।
শিয়ালদা ধর্মতলায় আইএসএফ এর জমায়েতের ছবি এবং আপনারা দেখতে পাচ্ছেন সেখানে বিক্ষোভ এবং প্রতিবাদের ফলে পুলিশের লাঠিচার্জ হয় এবং বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে। ধস্তাধস্তিতে বেশ কয়েকজন আহত হয়েছেন।
সংবিধানের
সেই সঙ্গে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে।
এইভাবে অবহেলা করতে পারে।
সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, এই মুহূর্তের পরিস্থিতি তুমি আমাদের জানালে, এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কি বলা হয়েছে?
দেখো, যেহেতু পুলিশের তরফ থেকে কোনো রকম অনুমতি ছিল না বলে পুলিশ প্রাথমিকভাবে জানায় এবং তারপরেই কার্যত শিয়ালদা চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। মিছিলে এসে যোগ দেন আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী এবং এখন মিছিল ঠিক কোন রাস্তায় রয়েছে সেই বিষয়টি কিন্তু স্পষ্ট নয়। তার কারণ পুলিশের তরফ থেকে নির্দিষ্টভাবে কোনো রকম রুট ঠিক করে দেওয়া হয়নি যে এই আইএসএফ এর মিছিল কোথায় থেকে কোথায় যাবে, কোন রুট ধরে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কার্যত কিন্তু ধন্দে রয়েছেন আইএসএফ এর কর্মী সমর্থকেরাও। তার কারণ একটি অংশ যারা শিয়ালদা স্টেশনে এসে জমায়েত করেছিলেন তারা যে মিছিল শুরু করেছেন সেই মিছিল কোন দিকে রয়েছে, কি পরিস্থিতিতে রয়েছে সেই বিষয়টি তাদের কাছেও স্পষ্ট নয়। অন্যদিকে কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু ধর্মতলাতেও যথেষ্ট পুলিশ কর্মীদেরকে মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমি আমার সহকর্মী সন্দীপ সোমকে একটু দেখাতে বলবো, ঠিক এই যে ধর্মতলা ওয়াই চ্যানেল যে এলাকা রয়েছে সেই এলাকাতে প্রচুর পুলিশ কর্মীকে মোতায়েন করা হয়েছে। বিক্ষিপ্তভাবে আইএসএফ এর যারা কর্মী সমর্থক রয়েছেন তারা বিক্ষিপ্তভাবে জমায়েত করার চেষ্টা করছেন এবং তারাও জানার চেষ্টা করছেন যে এই মিছিল ঠিক কোন রাস্তা দিয়ে আসছে বা মিছিলের রুট ঠিক কি রয়েছে। যদিও ভাঙড়ে এক প্রস্থ আটকে দেওয়া হয়েছিল আইএসএফ এর কর্মী সমর্থকদেরকে কলকাতা আসার আগে, তারপরেও বেশ কিছু আইএসএফ এর কর্মী সমর্থক যারা কলকাতা পর্যন্ত পৌঁছতে পেরেছে এবং শিয়ালদা থেকে মিছিল শুরু করেছিলেন, কিন্তু
পশ্চিমবঙ্গ সরকারকে এরকম হেনস্থা হলো
আপাতত ধন্যবাদ অরিত্র তোমাকে। কথা বললাম সরাসরি আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষের সঙ্গে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, ওয়াকফ আইন বিরোধিতায় কলকাতার একাধিক জায়গায় জমায়েত বিক্ষোভের ছবি উঠে এসেছে।
বারবার। আর রাজ্যপাল যে নিরপেক্ষ নয়, আর এই হেনস্থাকারী রাজ্যপালটা তো নিরপেক্ষ নয়।